শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika ফর 9-10 এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika ফর 9-10 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রতিটি বিষয়ের পূর্ণাঙ্গ সাজেশন এখন থেকেই কিন্তু কোর্সটিকায় প্রকাশ করা হবে। আর তোমরা একটি নতুন তথ্য জানো যে তোমাদের বার্ষিক পরীক্ষা সেটি কিন্তু আর আগের মতো সেই মূল্যায়ন উৎসব সেই পদ্ধতিতে হবে না, এখন হবে আগের যে কারিকুলাম রয়েছে সেই কারিকুলাম অনুযায়ী, অর্থাৎ এখানে কিন্তু MCQ থাকবে। আজকে কোর্সটিকায় আমি সেজন্য তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে সাম্যবাদী কবিতার গুরুত্বপূর্ণ বেশ কিছু MCQ যা তোমাদের বার্ষিক পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীরা, এখানে যে সকল এমসিকিউগুলো আমি তোমাদের সাথে আলোচনা করব, আমি তোমাদেরকে পরামর্শ দেব তোমরা এই এমসিকিউগুলো অবশ্যই খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। তাহলে চলো দেখে নিচ্ছি যে কোন কোন এমসিকিউগুলো পরীক্ষার জন্য থাকতে পারে। শিক্ষার্থীরা খেয়াল করো, সাম্যবাদী এই কবিতাটি লিখেছেন আমাদের জাতীয় কবি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। তো প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে কাজী নজরুল ইসলাম কত সালে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর 1899 সালে। তোমরা অবশ্যই এই সালগুলো খুব ভালোভাবে মনে রাখবে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে সাম্যবাদী কবিতাটি কবে প্রকাশিত হয়? সঠিক উত্তর 1925 সালে প্রকাশিত হয়। তিন নম্বর প্রশ্ন, গাহি সাম্যের গান বাক্যটির মূল বক্তব্য কি? বাক্যের মূল বক্তব্য হচ্ছে সাম্যের প্রচার করা। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে সঠিক যে উত্তরটি রয়েছে সেই উত্তরটি আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, তবে এর পাশাপাশি অন্য যে সকল অপশনগুলো রয়েছে সেই অপশনগুলোও কিন্তু তোমাদেরকে পড়তে হবে, দেখতে হবে, কারণ এক একটি এমসিকিউতে কি ধরনের অপশন দেওয়া হতে পারে সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের জানা প্রয়োজন। এতে করে কিন্তু তোমাদের জন্য MCQ বোঝা অনেক সহজ হয়ে যাবে। শিক্ষার্থীরা, পরবর্তী যে সকল প্রশ্নগুলো রয়েছে চলো সেগুলো দেখে নিচ্ছি। 4 নম্বর বলা হয়েছে যেখানে মিশছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান বাক্যে কবি কি বোঝাতে চেয়েছেন? তো এই বাক্যে মূলত ধর্মীয় একতা বোঝানো হয়েছে। এরপর 5 দেখো, বলা হয়েছে কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক এর মধ্য দিয়ে কি বোঝানো হয়েছে? এর মধ্য দিয়ে মূলত বিভিন্ন ধর্মীয় গ্রন্থ বোঝানো হয়েছে। খেয়াল করো, কুরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক এগুলো হচ্ছে এক একটা ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ সমূহ। দেখো 6-এ জানতে চাওয়া হয়েছে তোমাতে রয়েছে সকল ধর্ম, এই বাক্যের উদ্দেশ্য কি? এই বাক্যের উদ্দেশ্য হচ্ছে সব ধর্ম একে অপরের সাথে সংযুক্ত। সাথে জানতে চাওয়া হয়েছে তোমার হৃদয় বিশ্বদেউল, এই বাক্যের অর্থ কি? এই বাক্যের অর্থ হচ্ছে হৃদয়ই সব দেবতার আবাস। শিক্ষার্থীরা, তোমরা তোমাদের মূল বই থেকে অর্থাৎ সাম্যবাদী কবিতার প্রতিটি লাইন বাই লাইন খুব ভালোভাবে পড়বে। সাম্যবাদী কবিতাটি রয়েছে তোমাদের মূল বইয়ের 116 নম্বর পৃষ্ঠায়। তোমরা প্রতিটি লাইন বাই লাইন পড়লে কিন্তু তোমরা আরও অনেক MCQ পাবে এবং তোমাদের জন্য সেই এমসিকিউগুলো পড়া কিন্তু অনেক জরুরি। তোমরা অবশ্যই প্রতিটি লাইন বাই লাইন খুব ভালোভাবে বুঝে বুঝে পড়বে, যাতে করে যেখান থেকে MCQ আসুক না কেন সে প্রশ্নগুলোর উত্তর দেওয়া তোমাদের জন্য সহজ হয়ে যায়।
শিক্ষার্থীরা, চলো পরবর্তী প্রশ্নে চলে যাই, যেখানে 8 নম্বর জানতে চাওয়া হয়েছে হাসিছেন তিনি অমৃত হিয়ার বাক্যে তিনি বলতে কাকে বোঝানো হয়েছে? দেখো, বাক্যে তিনি বলতে মূলত সৃষ্টিকর্তা বা ঈশ্বরকে বোঝানো হয়েছে। এরপর দেখো 9 নম্বর জানতে চাওয়া হয়েছে যে এই হৃদয় সে নীলাচল বাক্যে কবি কোন স্থানটিকে বোঝাতে চেয়েছেন? এটি হচ্ছে পবিত্র স্থানসমূহ, অর্থাৎ নীলাচল বলতে বিভিন্ন ধর্মের যে পবিত্র স্থানগুলো রয়েছে সেই স্থানগুলো কি বোঝানো হয়েছে। এরপর দেখো 21 নম্বরে কি লেখা রয়েছে, মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয়ে বাক্যটির দ্বারা কবির উদ্দেশ্য কি? এই বাক্যে কবির উদ্দেশ্য হচ্ছে মানুষের হৃদয় সঠিক পবিত্র স্থান। এবার চলো পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই, যেখানে 11 নম্বর জানতে চাওয়া হয়েছে যে এই রণভূমে বাঁশির কিশোর দ্বারা কি বোঝানো হয়েছে বা কোন ব্যক্তিকে বোঝানো হয়েছে? এখানে মূলত শ্রীকৃষ্ণকে বোঝানো হয়েছে। শিক্ষার্থীরা, তোমরা জানো যে শ্রীকৃষ্ণ তিনি বাঁশি বাজাতেন এবং তোমাদের সাম্যবাদী এই কবিতায়ও কিন্তু সেই শ্রীকৃষ্ণের কথা উল্লেখ রয়েছে। এরপর দেখো 12 নম্বর বলা হয়েছে নবীদের সাথে খোদার সম্পর্ক কি? নবীদের সাথে খোদার সম্পর্ক হচ্ছে বন্ধু, অর্থাৎ বন্ধুত্বপূর্ণ একটি সম্পর্ক নবীদের সাথে খোদা বা আল্লাহর ছিল। এরপরে 13 নম্বরে বলা হয়েছে কি দেখো, ত্যাজিল রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি বাক্যটির সাথে কোন চরিত্র জড়িত? তো এখানে যে চরিত্রটি জড়িত সেটি হচ্ছে গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধ কে ছিলেন? তিনি ছিলেন বৌদ্ধ ধর্মের একজন প্রচারক। তো তাকে মূলত এখানে উদ্দেশ্য করে বলা হয়েছে। এরপর 14 নম্বরে বলা হয়েছে যে মিথ্যা শুনিনি ভাই বাক্যটিতে কবি কি বোঝাতে চেয়েছেন? এই বাক্যটিতে কবি বোঝাতে চেয়েছেন যে তার বক্তব্য সত্য, অর্থাৎ কবি যে বক্তব্য এই কবিতা উপস্থাপন করছেন সেটি সত্য বক্তব্য। এরপর চলো পরবর্তী প্রশ্ন দেখে নিচ্ছি। দেখো 15-তে জানতে চাওয়া হয়েছে এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই বাক্যটির মূল বক্তব্য কি? বাক্যটির মূল বক্তব্য হচ্ছে হৃদয় সবচেয়ে বড় মন্দির, মানুষের হৃদয়ের চেয়ে বড় মন্দির বা বড় ধর্মস্থান আর কোনো জায়গায় নয়। এরপর 16-তে বলা হয়েছে যে সব বাধা ব্যবধান বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? কবি মূলত কি বোঝাতে চেয়েছেন? দেখো, সাম্যের পথে সকল পার্থক্য বিলীন। এরপর 17-তে বলা হয়েছে যে মগজে যা খুশি পুঁথি ও কিতাব বও বাক্যের দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? দেখো এখানে মূলত বোঝাতে চেয়েছেন যে পুঁথি বা কেতাব পড়তে কোনো বাধা নেই। এরপর 18 নম্বরে বলা হয়েছে যে মসজিদ এই মন্দির এই বাক্যটির মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন? এখানে হৃদয় সকল ধর্মের স্থান, এটি মূলত তিনি বোঝাতে চেয়েছেন। পরবর্তী প্রশ্ন দেখো, এখানে 19 নম্বরে বলা হয়েছে যে গাহি সাম্যের গান বাক্যের সঠিক অর্থ কি? সঠিক অর্থ হচ্ছে একতার গান। নীলাচল বলতে কোন স্থান বোঝায়? দেখো পবিত্র স্থান বোঝায়। এরপর 21 নম্বরে বলা হয়েছে যে হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই বাক্যটির মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন? দেখো আমরা এখানে লিখতে পারি যে হৃদয় সবচেয়ে বড়। দেখো পরবর্তী প্রশ্ন, হৃদয় বিশ্বদেউল বাক্যটি কি নির্দেশ করে? হৃদয় সকল পবিত্র স্থান।
23 নম্বরে জানতে চাওয়া হয়েছে যে তোমাতে রয়েছে সকল কালের জ্ঞান বাক্যের দ্বারা কি বোঝানো হয়েছে? তো এখানে বোঝানো হয়েছে কি দেখো, মানুষের অন্তরেই সব জ্ঞান রয়েছে। 24-এ বলা হয়েছে যে হাসিছেন তিনি অমৃত হিয়ার, বাক্যে তিনি কে? তিনি হচ্ছেন মূলত ঈশ্বর বা সৃষ্টিকর্তা। এবার দেখো 25-এ বলা হয়েছে কোরআনে সাম্যের গান কাদের নির্দেশ করে? সঠিক উত্তর হচ্ছে মোহাম্মদ তাকে নির্দেশ করে। এরপর 26-এ বলা হয়েছে যে তোমাতে রয়েছে সকল যুগাবতার বাক্যের মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন? দেখো তিনি যেটি বোঝাতে চেয়েছেন মানুষের হৃদয়ে সকল যুগাবতার উপস্থিত। এরপর 27-এ বলা হয়েছে হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির নাই, বাক্যের উদ্দেশ্য কি? বাক্যের উদ্দেশ্য হচ্ছে হৃদয়ে সবচেয়ে বড়। দেখো এরপর 28 নম্বরে বলা হয়েছে সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ, বাক্যটির অর্থ কি? বাক্যটির অর্থ হচ্ছে নিজ অন্তরেই সব শাস্ত্র আছে। তাহলে শিক্ষার্থীরা তোমরা এখান থেকে দেখে নিলে যে তোমাদের বার্ষিক পরীক্ষায় কোন কোন এমসিকিউগুলো আসতে পারে সাম্যবাদী এই কবিতা থেকে। আমি এখানে তোমাদেরকে 28টি এমসিকিউ বুঝিয়ে দিলাম, তবে তোমরা চাইলে এর বাইরে কিন্তু আরও একাধিক প্রশ্ন তোমাদের মূল বই থেকে খুঁজে খুঁজে পড়তে পারো, কারণ প্রতিটি প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কোন প্রশ্নটি আসবে শতভাগ নিশ্চয়তা দিয়ে কিন্তু সেটি বলা যায় না। তাই তোমাদের যেহেতু হাতে সময় রয়েছে, তোমাদের অবশ্যই উচিত হবে প্রত্যেকটি লাইন বাই লাইন ধরে ধরে পড়া। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাংলা বই থেকে পরবর্তী যে কবিতা রয়েছে সেই কবিতার গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।